প্রাণীজগৎ বড়ই বিচিত্র। এখানে নানা ধরনের বৈচিত্র্যময় প্রাণী রয়েছে। অসংখ্য প্রাণীর মধ্যে এমনই একটি বিস্ময়কর প্রাণী হচ্ছে ইলেকট্রিক ঈল, যারা ছয় থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হয় আর ওজন হয়ে থাকে বিশ কেজি পর্যন্ত। এই মাছেরা শরীর থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এ কারণেই এদের ইলেকট্রিক ঈল নামকরণ করা হয়েছে। আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ থাকে সেটি দুইশো বিশ ভোল্টের হয়ে থাকে, কিন্তু এই মাছেরা এদের শরীরে ছয়শো থেকে আটশো ভোল্টের বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা বাসাবাড়ির বিদ্যুতের চেয়ে প্রায় তিন গুণ বেশি। একটি পূর্ণবয়স্ক ইল মাছ মাত্র দুই মিলিসেকেন্ডের মধ্যে ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। কিন্তু এরা এত বেশি ভোল্টের কারেন্ট কিভাবে তৈরি করে সে সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইলেকট্রিক ইলদেরকে মূলত দক্ষিণ আমেরিকার আমাজন এবং ওরিনোকো নদীর অববাহিকায় পাওয়া যায়। এদের নামের মধ্যে ইল থাকায় সবাই এটিকে ইল বা বাইম মাছের প্রজাতি মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা ছুরি মাছের প্রজাতির অন্তর্ভুক্ত। আবার দেখতেও অনেকটা আফ্রিকান মাগুর মাছের মতো। এদের বৈজ্ঞানিক নাম Electrophorus electricus. বিজ্ঞানীরা একে কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত করবেন তা নিয়ে বরাবরই দ্বিধায় ছিলেন। এজন্য এদের শ্রেণীবিন্যাস কয়েকবার পরিবর্তন করা হয়েছে। ইলেকট্রিক ইলরা নদী, জলাশয় এবং নিমজ্জিত জলজ এলাকার তলদেশে কর্দমাক্ত স্থানে থাকতে পছন্দ করে। আবার এদের দৃষ্টিশক্তিও প্রখর নয়, তবে এরা নিজেদের শরীরে তৈরি করা বিদ্যুৎকে রাডারের মতো কাজে লাগাতে পারে। কর্দমাক্ত পানিতে এরা ক্রমাগত দশ ভোল্ট পরিমাণ চার্জ প্রদান করে, যা দিয়ে এরা চারপাশে প্রাণী, মাছ, এমনকি পাখিও শনাক্ত করতে পারে। ক্রমাগত বৈদ্যুতিক শকের মাধ্যমে ইলেকট্রিক ইলরা পূর্ণবয়স্ক মানুষ এমনকি কুমিরকেও মেরে ফেলতে পারে। বাচ্চা ইলেদের বৈদ্যুতিক ক্ষমতা কম থাকায় অ্যামাজনের স্থানীয় লোকেরা ছোট ইলকে খাবার হিসেবে গ্রহণ করে। তবে পূর্ণবয়স্ক ইলের মৃত্যুর আট ঘন্টা পর পর্যন্ত এদের শরীর থেকে বিদ্যুৎ উৎপাদন হতে থাকে। সেজন্য এই ইলকে প্রাণী এবং মানুষ সবাই খাবার হিসেবে এড়িয়ে চলে। ইলেকট্রিক ইলদের মাথা পজিটিভ আর লেজ নেগেটিভ প্রান্ত হিসেবে কাজ করে। এদের শরীরে বিদ্যুৎ উৎপাদনের জন্য তিনটি বিশেষ অঙ্গ রয়েছে, যার মধ্যে দুটি হলো হান্টার্স অর্গ্যান আর অপরটি সেক্স অর্গান। এই অঙ্গগুলো হাজার হাজার বিশেষ ধরনের কোষ দিয়ে গঠিত, যাদেরকে বলা হয় ইলেকট্রোসাইট। প্রতিটি ইলেকট্রোসাইট একটি ছোট্ট ব্যাটারির মতো কাজ করে এবং এ থেকে প্রায় দশমিক পনেরো ভোল্টের মতো বিদ্যুৎ উৎপাদন হয়। এই মাছেদের গায়ে এই ইলেকট্রোসাইটগুলো একটির পরে আরেকটি সাজানো থাকে, অনেকটা ব্যাটারির সার্কিটের মতো। কল্পনা করুন, দশমিক পনেরো ভোল্টের কয়েক লক্ষ ব্যাটারি পাশাপাশি সাজানো রয়েছে। যখন ইলেকট্রিক ইলরা বিদ্যুৎ উৎপাদন করতে চায়, তখন এরা মস্তিষ্ক থেকে স্নায়ুর মাধ্যমে এই কোষগুলোকে সংকেত পাঠায়, আর সাথে সাথে সমস্ত ইলেকট্রোসাইট সক্রিয় হয়ে ওঠে এবং প্রতিটি কোষের উৎপাদিত ভোল্টেজ একত্রিত হয়ে বিশাল পরিমাণ বিদ্যুৎ তৈরি করে। এই কোষগুলো থেকে এরা টানা এক ঘন্টা পর্যন্ত বিরতিহীন বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এদের শরীরে হান্টার্স অর্গান থেকে ছয়শো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ তৈরি হয়, যা দিয়ে এরা শিকারকে ঘায়েল করে থাকে। অন্যদিকে স্যাক্স অর্গান থেকে দশ ভোল্ট বিদ্যুৎ উৎপাদন হয়। মূলত এই স্যাক্স অর্গানের দশ ভোল্ট বিদ্যুৎই এরা রাডারের মতো ব্যবহার করে।
আরেকটি মজার ব্যাপার হলো, এদের ফুলকা থাকলেও এরা পানি থেকে অক্সিজেন গ্রহণ করে না। এরা মুখের সাহায্যে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে।